ওপেনে সিগারেট, পান তথা তামাক জাতীয় জিনিস খেলে, সেবন করলে আপনাকে গুনতে হতে পারে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত জরিমানা। আবারও বলছি, পাবলিক প্লেসে সিগারেট, পান তথা তামাক জাতীয় জিনিস যদি আপনি খান, আপনি সেবন করেন, সরকারি আইন অনুযায়ী আপনাকে গুনতে হতে পারে দুই হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হতে পারে আপনাকে। যারা ধূমপাই করেন, যারা সিগারেট খান, তারা সাবধান হয়ে যান, আপনাদের জন্যই এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, প্রিভিয়াস গভর্নমেন্ট প্রিভিয়াস গভর্নমেন্ট আমি বিএনপির কথা বলছি, যখন বেগম খালেদা জিয়া সরকার ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার, তখন কিন্তু ওপেনে সিগারেট খেলে পঞ্চাশ টাকা একটা জরিমানার একটা আইন ছিল, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। এটা বেশ ভালোভাবেই প্রয়োগ করা হয়েছিল, কারণ আসলে যারা ধূমপাই, যারা সিগারেট খান, যারা পান খান, পরিবেশটা বেসিক্যালি দূষিত হয়, ওই পরিবেশটাই দূষিত হয়। সো সেই জন্য পুরনো আইনটাকেই নতুন করে চালু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রপতির আদেশেই নতুন করে এই আইনটি জারি করা হয়েছে। যদি পাবলিক প্লেসে কিংবা ওপেন প্লেসে কোনো নাগরিক, কোনো ব্যক্তি ধূমপাই অথবা পান অথবা তামাক জাতীয় জিনিস সেবন করেন, তাকে দুই হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত করা হতে পারে। তো যারা সিগারেট খান, বিশেষ করে যারা আমার মতো ধূমপাই, তাদের জন্য একটা খুব মারাত্মক খবর যে ভাই, যেন সেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া যাবে না। নির্ধারিত প্লেসে যেখানে সিগারেটের দোকান আছে সেখানেই আপনাকে তারা সিগারেটটা শেষ করতে হবে। আপনি হাঁটবেন আর বিড়ি খাবেন, সেই পন্থা কিংবা সেই প্রচেষ্টা কিংবা সেই হয়তোবা ওই জিনিসটা আর হচ্ছে না। ওই জিনিসটা এখন থেকে সরকার কঠোরভাবে দমন করবেন, কঠোরভাবে আপনাকে আমাকে ফার্স্টে রিফ্লেক্ট বিতরণ করে সচেতন করবেন, দেন তারপরে হচ্ছে এটা বাস্তবিক অর্থে আইনি অর্থে অ্যাপ্লাই করবেন। মানে আপনাকে প্রথম বুঝাবে, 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 তৃতীয়বার পর্যন্ত বোঝাবে, থার্ড টাইমের পরে কিন্তু আর আপনাকে বোঝাবে না। আপনার থেকে কিন্তু ঠিকই পুলিশ কিংবা যারাই থাকবে এসব নিয়ন্ত্রণ করতে, তারা আপনার পকেট থেকে দুই হাজার টাকা ঠাস করে বের করে নেবে। আর যদি বের না করে সেক্ষেত্রে আপনার নামে একটা জিডি কিংবা একটা মামলা ঢুকিয়ে দিবে। দুই হাজার টাকা না দিলে আপনি নানা রকম অত্যাচারের শিকার হতে পারেন, কিন্তু হতেই পারেন আপনি। আপনার ফোনে মেসেজ আসবে, আপনার কাছে কল আসবে, আপনি জাস্ট ডিস্টার্ব হবেন। সো আমরা যারা ধূমপাই, আমাদের জন্য ডেফিনেটলি এটা একটা স্যাড আপডেট। আবার আমার কাছে মনে হয়েছে যে না, এটা ঠিক আছে, এটা পরিবেশের জন্য ওভারঅল যদি চিন্তা করি তাহলে ওভারঅল ঠিক আছে যে না ঠিক আছে, এটা পরিবেশ দূষণ করে, ধূমপান তো এটা তো সিগারেট তো পরিবেশ দূষণ করে ফেলে আসলে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে না, এটা দারুণ কিছু হইতে পারে, এটা দারুণ একটা হতে পারে এবং কি দারুণ সিস্টেমই হচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কিংবা এই আপডেটটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।